আজকের ভিডিওতে তোমরা নতুন গুহা পাওয়া গেছে বাঁকুড়া পোড়া পাহাড়ে, সেটা তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। তো প্রথমেই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, আর প্রথমে আমরা গেছিলাম নববৃন্দাবন। সেখানে 50 টাকা কুপনে একদম ভরপেট খাওয়া দাওয়া করলাম। খাবারের মধ্যে ছিল ভাত, পোস্ত, লাবড়া, ডাল, চাটনি আর পায়েস। খুব সুন্দর খাবার দাবার ছিল। যাই হোক, আমরা খাবার দাবার খেয়ে নেওয়ার পরে তারপরে আমরা বেরিয়ে পড়লাম পোড়া পাহাড়ের উদ্দেশ্যে। এখানে আমরা ঠাকুরের প্রসাদ খেয়ে বেরিয়ে পড়লাম পোড়া পাহাড়ের উদ্দেশ্যে, মানে ওই গুহাটা যাব সেজন্য। তোমাদেরকে আমি ডাইরেকশনটা বলে দিচ্ছি। খাতড়ার থেকে মুকুটমণিপুর, খাতড়ার যে মোড়টা সেটার থেকে মুকুটমণিপুর 6 কিলোমিটার দূরত্ব। সেই মোড় থেকে 3 কিলোমিটার এগিয়ে যেই বেকুয়া নামে একটা গ্রাম পড়বে, সেখানে বাঁ দিকে বেঁকে পড়ে 3 কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হবে। তারপরে গাড়িটা দাঁড় করিয়েই পরে আমাদের পায়ে হেঁটে যেতে হবে মোটামুটি ওই 800 থেকে 1 কিলোমিটারের মতো, মানে ওটা পাহাড়ের রাস্তায় নিজেরা হেঁটে যেতে হবে। তারপরে আমরা পেয়ে যাব সেই গুহা। সেই গুহার এখনও নামকরণ হয়নি, পোড়া পাহাড়ে এই গুহাটা দেখতে পাওয়া গেছে। তো আমাদের সাথে সাথে তোমরাও এই গুহাটা এনজয় করো।
তো এই যে পোড়া পাহাড় গুহা, এত ঘন জঙ্গলে হেঁটে হেঁটে যেতে হবে, গাড়ি আর যাবে না। এই যে গাড়ি এখানে রেখে দেওয়া হয়েছে, ওরা এখনো হেঁটে হেঁটে আসছে ওখান দিয়ে, জঙ্গল, ঘন জঙ্গল। তো দারুণ পোড়া পাহাড় গুহা লেখা আছে, এই হেঁটে হেঁটে যেতে হবে, এত ঘন জঙ্গল, খুব সুন্দর, একদম নিরিবিলি, দারুণ।
ওই মিছিলা, ওই দাঁড়ালো, একটু দাঁড়ালো। বাহ, বড়দাদা, এখন যদি রং টানের ওই সব ওরা চোরা চলে আসে কি হবে? রং টান 1 2 3 4 5 6 7 8 যতগুলো আছে। এই দেখো জুতো এখানে পড়ে, দেখো। আসবে না আশা করছি, কি আর হবে, আসলে বলবো না খেয়ে নাও, জীবনে এমনিই দুঃখ।
বলবো যে হ্যাঁ, অত কষ্টদায়ক ভাবে মেরো না, এমনি
হ্যাঁ হ্যাঁ, একবারে গলা টিপে টুটি টিপে মেরে দাও, তারপরে যাই ছাড়ো।
এবার দেখ নাপ দিয়ে দেখার একটুও কষ্ট নেই, হু নেমে যাচ্ছে।
ওই চোখের ভেটা বার করে দেবে, কেন এই চোখের ভেটা বার করে দেবে, গলা দিয়ে গুঁজে দিয়ে মুখ দিয়ে বার করে দেবে।
হুম হুম, ইস, না না, এক মেরে দিক তারপর।
বলো, এখান দিয়ে যাবে না, নেট একটু ভালো জায়গায় যাই সব।
5 বাজে, আমরা পাহাড়ের ওপরে উঠছি, এই পাহাড় উঁচুতে। আর এই যে সবাই হেঁটে হেঁটে আসছে, আমরা পাহাড় দিয়ে হেঁটে চলেছি, উঠছি, গুহা দেখি কোথায় আছে। দম হালকা হালকা কমছে, হাঁপিয়ে পড়ছি।
আদিবাসী এলাকা পুরোপুরি, দুর্দান্ত ফিলিংস লাগবে তোমরা আসবে। ঘন জঙ্গলের মধ্যে দুর্গম রাস্তা দিয়েই আসা হচ্ছে। ওরা ফটো তুলছে হাঁপিয়ে, এত ঘন জঙ্গলে। ওরে বাপরে কি ঘন জঙ্গল। এই আমরাও চললাম, দুর্গম রাস্তা, তবে বেশ ভালো ট্রেকিং লাগছে। আমাদের বাঁকুড়া জেলাতেই যে এরকম আছে। তো অবশেষে আমার সঙ্গিনীকে নিয়ে চলে এলাম একদম গুহার কাছে। এই যে গুহা। তো আমার সঙ্গে আমার স্ত্রী বাঁকুড়ার মেয়ে বলে আগে চলে এসছে। তো পেছনে আমাদের হুগলির গুলো আছে, আসলে হুগলির তো সব পেছিয়ে পড়েছে, ওই জন্য বাঁকুড়ার মেয়ে বাঁকুড়াতে আগে আসবেই। এই যে যেতেও তো ভয় লাগছে, এত অন্ধকার গুহা, কি করে যে কি হবে। ঠিক আছে দেখ,
দেখি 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 দেখি।
ভিডিও কর, ভিডিও কর গুহা।
চল টর্চটা মারি। আসো।
ভিডিও ভিডিও কর।
ভয়ের কি আছে চলো তো।
ভাই কিছু নেই তো ভাই। ভাই লাইট জ্বালা। ভাই কোথায় এলো দেখ, পুরো একদম ন্যাচারাল হয়ে এখানে।
তুই ভিডিওটা কর, ভিডিওটা বানা।
ভিডিও হচ্ছে এখানে।
তুই ভিডিও বানা, আমি লাইট মারছি, আমি লাইট মারছি, ভিডিও মার।
ওই আরে আরে ভিডিও কর রে।
পূজন
আরে কিছু দেখতে পাই না লো।
শুভ আমার দেখা যাচ্ছে?
হ্যাঁ এবার দেখা যাচ্ছে।
দেখ দেখো, এই আমার ভিডিও কর।
এই আয় তো।
ছোটি হাইট হোনে কা ये
আর বোনাই এখানে কয়েকটা স্পেশাল বাঁকুড়া ভাষা শিখেছে, দেখো ওর মুখ থেকে শোনো কেমন লাগছে জানিও।
এটা 100 বছর আগেকার গুহা, এত বেশি মানে আদি যুগে ব্যবহার করতো।
আরে মানু লাইটটা জ্বালা না,
আমার ফোন তোর কাছে।
শুভ ভিডিওটা কর।
ভিডিও সব হচ্ছে কিন্তু তুই কিছু বুঝতে পারবি না এখানে।
এই জল আছে সামনে। ভাই আমি এত ভিডিওটা লম্বা লম্বা নিয়েছে, ভিডিওটা এখনো দেওয়া যাবে না।
আমাকে দেখাচ্ছে শুভ, আমাকে দেখাচ্ছে শুভ, আমাকে দেখাচ্ছে।
ওকে বলছি আরে
এই তো আরে আরে করছি, আবার কিরকম ভাবে করবো?
দেখ ওকে দেখি একবার। ওদিকে ঢুকবে নাকি? এদিকটা ভূত হয়েছে, ভূত।
এখানে আছে রাস্তা, চলো।
চলো খুব সাবধানে, এখানে কাদা আছে।
চলো। ওই যেতে পারবো না বুট পরে।
দাও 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 দাও, এখানে পাঠা দাও, ওখানে পাঠা দাও।
আমি এখানে ওইখানে কোনো জায়গাতে আমি রিক্সাই নেবো না। আমি দেখাটা ঠিকঠাক বুঝবো ভাই, আমি এতই বেটে, আমাকে হেঁটে হতে হচ্ছে না, কি অবস্থা।
তো এই তো হয়ে গেছে। পূজা একটু দাঁড়িয়ে যাও,
হ্যাঁ হ্যাঁ, কি ঠান্ডা জলটা তো পায়ে লেগেছে।
চলে এসো।
ও আরে
অবশেষে গুহাটা ভেতর থেকে বেরোলাম।
আমাকে হেঁটে এই ফাইনালি হেঁটে তো হলো।
100 মিটার মতন হবে গুহাটা,
হ্যালো,
Hello guys, welcome.
পুরো দুর্গম।
নাইস নাইস, ভালো লেগেছে।
মায়েরা।
বাবা,
আমরা ফাইনালি গুহা থেকে বেরিয়ে পড়েছি। ব্লক করে দিচ্ছি তোমার হয়ে। দেখো আমার বৌদিটা ব্লক করছে না কেন, আমার ভালো লাগছে না, কিছু বলছি না। ও না, এরা তো ভিডিও করে তারপরে গিয়ে লিপসিং দেয়। ও
অবশেষে আমরা গুহাটা ভেতর থেকে বেরোলাম।
আমাকে হেঁটে এই ফাইনালি হেঁটে তো হলো।
100 মিটার মতন হবে গুহাটা,
হ্যালো,
Hello guys, welcome.
পুরো দুর্গম।
Nice nice, ভালো লেগেছে। বসেছিলাম একা ছাতিম বনে,
আস্তে আস্তে চ বাবা।
রোদ ছিটালো শান্তিনিকেতনে,
ও মাই গড,
তোমার চিঠি ছোট্ট
অন্ধকারে আসতে গেলে কিন্তু ভয় লাগবে।
রে বলল আমি এই তো এলাম।
ওই তুই জুতোটা পর না ঠিক করে।
দুটোটাই খুলি, দাঁড়া তো। আজ বিকেলের ডাকে তোমার চিঠি পেলাম।
হ্যাঁ, এখন যদি একটা বাঘ চলে আসে কি করবি?
খেয়ে নেবে আর কি হবে বলতো, খেয়ে নেবে
হ্যাঁ, তো কালারটা ওই রকমই, ওই রকমই জামার, ওই বাঘের গায়ে যেরকম থাকে না, হলুদ কালো হলুদ কালো,
বাঘের মতো। এটা আমাকে, এটা কালো নেই যাই হোক, আমাকে দেখে ভয় পালাবে আবার কি।
মানে কালোগুলো সাদা হয়ে গেছে, বয়স হয়ে গেছে বলে।
ও আচ্ছা, বয়স্ক বাঘিনী আমি তাহলে।
এটা আওয়াজ কর মুখ দিয়ে, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে।
না না, এটা বাঘের আওয়াজ হলো, শুয়োরের মতো লাগলো। শুয়োরগুলো এরকম করে।
আর চারিদিকে জঙ্গল আর জঙ্গল। মানু আসতে চ, হারিয়ে যাবি নালে। তো আমার সাথে চ, যাস না রে তাড়াতাড়ি।
হিল পরে এইসব পরে এত হাঁটার
কই মুখটা দেখি, একটু মুখটা দেখিয়ে দে, দেখতে পাইনি দর্শক। ভাই ভাই ভাই, কোথায় এলাম এটা?
প্রাকৃতিক ওই বল মানে ওয়ো। ও খারাপটা কি বললাম, কত পয়সা বেঁচে যাবে তুই বল। এ হাঁপিয়ে গেলাম রে, আর বয়স আছে? উফ। বিয়ে তো ওই জন্যই করবো না বলছি, টালাবো। ওই কোথায় গালাগাল দিলাম?